আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে ছাদে আসছি একটা ভিডিও আপলোড করার জন্য। হঠাৎ করে মনে হলো আপনাদের সাথে কিছু শেয়ার করি। আমি এই ছাদে ভিডিও আপলোড করি। এই ছাদের পরিবেশটা অনেক সুন্দর। এই পরিবেশটা শেয়ার করার জন্য আপনাদের আজকে ভিডিওটা করা। দেখেন কত সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ এই ছাদের। এই এখান থেকে এই পুরাটা দেখা যায়। পরিবেশটা অনেক ভালো। কি বলবো, আপনাদের মতো এত সুন্দর করে কথা গুছাই বলতে পারি না। তবে আজকে আপনাদের সামনে হাজির যখন হয়েছি, একটা কথা না বললেই না। আপনারা আমার ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে আসেন, যাতে আপনাদের আইডিতে আমি ঘুরে আসতে পারি। যেহেতু আমি একটা নতুন নতুন ইউজার, এই জন্যে আমার বন্ধুটা অনেক কম। আপনারা আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে দেন, আমার বন্ধুটাও বাড়ে আর আপনাদের সাথে একটু পরিচিত হওয়া যায়। এতটুকু বলে আজকে কি বলবো, একটা শেষে একটা গান বলে দিই। আমি তো যেহেতু কোনো প্রফেশনাল শিল্পী না, কোনো কণ্ঠশিল্পীও না, একটা গান বলি। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ দিতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। এতটুকু বলে আজকের মধ্যে এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।